একজন লিবিয়ান যুবক, নাম আমের, তার একটাই স্বপ্ন, হজে যাওয়া। অনেক কষ্ট করে টাকা জমিয়ে এইবার হজের টিকিট কেটেছে। যখন সে বিমানবন্দরে পৌঁছালো, তখন হঠাৎ তার নাম নিয়ে একটি সমস্যা দেখা দিল। নিরাপত্তা কর্মীরা তাকে বললেন, আমরা আপনার জন্য এটি সমাধান করার চেষ্টা করছি, কিন্তু আপনাকে আমাদের সাথে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এদিকে অন্যান্য হজকর্মীরা তাদের প্রক্রিয়া সম্পন্ন করে বিমানে উঠে পড়েন এবং দরজা বন্ধ হয়ে যায়। কয়েক মিনিট পরে আমেরের সমস্যা সমাধান হয়, কিন্তু পাইলট তার জন্য দরজা খুলতে অস্বীকৃতি জানান এবং বিমানটি টেক অফ করে হজের জন্য রওনা হয়ে যায়। তবে আমের এয়ারপোর্ট ত্যাগ করতে অস্বীকৃতি জানান এবং বলেন, আমি হজ করতে চাই, ইনশাআল্লাহ আমি যাব। এরপরই ঘটে এক বিস্ময়কর ঘটনা। হঠাৎ করেই যান্ত্রিক ত্রুটির কারণে মাঝ আকাশ থেকে বিমানটি ফিরে আসে বিমানবন্দরে। রক্ষণাবেক্ষণ শেষে বিমানটি উড়বার জন্য প্রস্তুত হয়, কিন্তু পাইলট আবারও আমেরের জন্য দরজা খুলতে অস্বীকৃতি জানান। কেউ একজন তাকে সান্ত্বনা দিয়ে বলল, মন খারাপ করো না ভাই, হয়তো আল্লাহ এবারের হজ তোমার জন্য কবুল করেননি। কিন্তু আমের তখনও বলল, না, আমি যাবই, আমার বিশ্বাস আল্লাহ চাইলে সব হবে। বিমানটি আবার চলতে শুরু করে এবং কিছুক্ষণ পর আবার রিপোর্ট আসে যে এটিতে আরেকটি ত্রুটি দেখা দিয়েছে, তাই এটি দ্বিতীয়বারের মতো আবারও ফিরে আসে বিমানবন্দরে। সেই মুহূর্তে পাইলট বুঝতে পারলেন যে কিসের জন্য বারবার একই সমস্যা হচ্ছে এবং তিনি বললেন, আল্লাহর কসম, যতক্ষণ না আমের প্লেনে উঠে আমি আর বিমান উড়াব না। এইবার সব বাধা পেরিয়ে আমের প্লেনে উঠল এবং কোনো সমস্যা ছাড়াই বিমানটি সৌদি আরব পৌঁছে গেল। সেখানে পৌঁছে সে একটি ভিডিও বার্তায় বলল, আমার আনন্দ ভাষায় প্রকাশ করার মতো নয়, আল্লাহ আমাকে তার কুদরত দেখিয়েছেন। সে বলল, আমার ইচ্ছা ছিল ভালো, টাকা ছিল হালাল উপার্জনের, আর আমি বিশ্বাস করতাম আল্লাহ আমার সাথে আছেন, এই জন্যই আল্লাহ আমাকে ফিরিয়ে দেননি। আমেরের এই গল্প দিয়ে আল্লাহ আমাদের বুঝিয়ে দিলেন, যদি ইচ্ছা ভালো হয়, নিয়ত খাঁটি হয়, তাহলে তিনি অবশ্যই রাস্তা করে দেন।